আপনি বলতেছেন নারী মানেই হচ্ছে সে ঘরে থাকবে, পর্দা করবে, নিকাব পরবে। নারী কেন আপনার প্রেস ক্লাবে এসে আপনার সংবাদ সম্মেলন করবে? নারী কেন প্রতিবাদ করবে? নারী ওইখানে প্রতিবাদ করতে আসলে তাকে ফ্লাইং কিক দেওয়া যায়। আমরা দেখছি জায়েজ করেছে। আবার যে ব্যক্তি ফ্লাইং কিক দিয়েছে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে, তাকে এক সপ্তাহের মাথায় তাকে আবারও জেল থেকে ছাড়িয়ে এনে ফুলের মালা দেওয়া হয়েছে। আমরা দেখেছি 5 আগস্ট ছাত্র শিবির dhaka বিশ্ববিদ্যালয়ের মাটিতে আত্মস্বীকৃত রাজাকার থেকে নর্মালাইজ করার চেষ্টা করেছে। কিছু নারী শিক্ষার্থী dhaka বিশ্ববিদ্যালয়ের নারী কণ্ঠস্বর, তারা সেখানে প্রতিবাদ করেছে। আমরা বিপরীতে কি দেখেছি, ওই dhaka শিবিরের একজন নেতা এসে ওই নারীদের জুম করে ভিডিও করতেছে। তার মানে তার মনোভাবের জায়গাটা হচ্ছে এটা, যে নারী তার মদস্যে বাইরে গিয়ে প্রতিবাদ করবে সে নারী না, সে নারীদেরকে কতভাবে হেনস্থা করা যায় ততটুকু করবে। তারা মনে করতেছে তার মদস্যে বাইরে তাকে লাথি দেওয়া যায়, তার জুম ভিডিও করা যায়, তাকে যে কোনো হেনস্থা করা যায়, যারা করবে তাদেরকে আবার ফুলের মাঝে শুভেচ্ছা দিবে। এই যে মনোভাবের জায়গাটা আমরা সেটা পরিবর্তন করতে চাই। আমরা বারবার করে বলে আসতেছি, রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমতে আসা উচিত, তার চুক্তিতে আসা উচিত যে নারীদের জন্য আমরা নতুন করে এসে বলবে, DUCSU কেন্দ্রিক নতুন করে এসে অনেকে বলতেছেন নারীদের জন্য তারা নিরাপদ ক্যাম্পাস চান, কিন্তু যারা আবার লাথি দিচ্ছে তাদেরকে ফুলের মালাতে বরণ করে দিচ্ছে। আজকে দেখেন, গতকালকে আমরা বারবার করে বলে আসছি যে দেখেন dhaka বিশ্ববিদ্যালয়ের যে কালচার, যে রাজনীতির যে কালচার, সেই কালচার আপনাকে অবশ্যই এই কালচারটাকে চর্চা করতে হবে। বিগত দিনে আপনি আপনার স্বার্থের জন্য, সংগঠনের স্বার্থের জন্য আপনি হেকমত অবলম্বন করেছেন, আপনি চুপ থেকেছেন, চুপা রাজনীতি করেছেন, গুপ্ত রাজনীতি করেছেন। ভাই, এখন সময় আছে, এখন অন্তত আপনি প্রকাশ্যে আসুন। গণ অভ্যুত্থান মানুষজন জীবন দিয়ে আপনাকে সে পরিস্থিতি তৈরি করে দিয়েছে, পরিবেশ তৈরি করে দিয়েছে। কিন্তু আপনি এখনো যদি মনে করেন যে আমি চুপ থেকে নোংরা রাজনীতি চালিয়ে যাবো, যা 1 2 3 4 যখন আপনি মানে অতিরিক্ত স্লোগান দেন, অতিরঞ্জিত স্লোগান দেন, নোংরা স্লোগান দেন, তখন সেটা এই রাজনীতির জন্য ক্ষতিকর। আপনি একজন রিটকারী নারীকে যখন আপনি গণধর্ষণ হুমকি দেন, সেটা এই রাজনীতির জন্য ক্ষতিকর। আপনি মনে করতেছেন যে আপনি অপ্রকাশ্য থেকে অ্যাডভান্টেজ নেবেন, কিন্তু সেটা কখনো dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিংবা আমরা কখনো হতে দেব না। আপনি মনে করতেছেন যে গুপ্ত রাজনীতি করলে একটা অ্যাডভান্টেজ আছে, আমার দলের কোনো কর্মী যদি নারীকে গণধর্ষণের হুমকি দেয়, আমি খুব সাবলীলভাবে সেটাকে ডিনাই করতে পারবো, অস্বীকার করতে পারবো। কিংবা আমি বিগত 5 বছর অপকর্ম করেছি, ছাত্রলীগের হল ক্যান্ডিডেট হয়ে ছাত্রলীগের কায়দাকে, ছাত্রলীগের কালচারকে খুবই নোংরা ভাবে চর্চা করেছি, আমি যদি এখন প্রকাশ্য আসে সেগুলো প্রকাশ হয়ে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, রাজনীতি অবশ্যই স্পষ্ট হতে হবে, রাজনীতি প্রকাশ্যে আসতে হবে। যারা এখনো হেকমত অবলম্বন করতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই হেকমত অবলম্বনের কালচার dhaka বিশ্ববিদ্যালয় আর চলবে না, কখনোই চলবে না। আমরা dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানতে চাই, যে ব্যক্তি নারীকে গণধর্ষণের হুমকি দিয়েছেন তার সর্বোচ্চ বিচার আপনারা নিশ্চিত করুন।
একই সাথে যারা এখনো মনে করতেছেন গুপ্ত রাজনীতি করে আপনার গুপ্ত কর্মী বাহিনী দিয়ে আপনার যে গুপ্ত রাজনীতি চর্চা করে হাজির করবেন, আবার ধরা খাওয়া যাওয়ার পরে আপনি আবার অস্বীকার করবেন, এই কালচার থেকে আপনার ফিরে আসুন। বারবার করে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই কালচার থেকে আপনার ফিরে আসুন। সর্বশেষ আমরা একটা কথাই বলতে চাই যে নারীর প্রতি একটা কমফোর্ট জোন তৈরি করতে হবে, যে যে মতের হোক না কেন, সে মতাবলম্বী হোক না কেন, নারীকে তার সক্রিয়তা চর্চা করতে দিতে হবে। আমার মত দিতে হলে আমি তাকে পলিটিক্যাল ডিল করবো, লিগালি ডিল করবো, কিন্তু আমার যে বদ্ধমূল যে ধারণাটা, মতাদর্শের জায়গা থেকে যে ধারণাটা, সেই জায়গা থেকে নারীদের কখনো হ্যারাস করা যাবে না, নারীদের কখনো ধিক্কার দেওয়া যাবে না, সেটাকে আমরা এনশিওর করতে চাই। সর্বশেষ নির্বাচন কমিশনকে আবার উদাত্ত আহ্বান জানাই, DUCSU নির্বাচনের পরিবেশ সুষ্ঠু আছেন, শিক্ষার্থীদেরকে আপনারা হচ্ছেন অনুপ্রাণিত করুন, নিরুৎসাহিত করবেন না। শিক্ষার্থীরা নিরুৎসাহিত হয়ে 9 দিনের ছুটিতে তারা বাড়ি চলে যাচ্ছে। সেই জায়গাটা আপনারা কিভাবে কোন প্রসেসে গেলে, আগে তো আপনারা তো শুনেন নাই, কোন প্রসেসে গেলে শিক্ষার্থীরা উৎসাহিত হবে। কোন একটা গোষ্ঠীকে আপনি তার পার্সিয়ালিটি প্যান্টিং করবেন না, শিক্ষার্থীদেরকে উৎসাহিত করুন, শিক্ষার্থীদেরকে ডাকসুর জন্য ক্যাপাবল করে তুলুন, যাতে করে আবারও না বলতে হয় যে আমরা এক বছর পর যে প্রতিনিধি নির্বাচিত আমরা প্রতারিত হয়েছি। যারা নারীদের নিরাপত্তা নিয়ে কথা বলতে গিয়ে তাদের নারীদের কাছে এসেছেন, ফ্যাসিনেশন জায়গা থেকে নারী হয়তো ভোট দিয়ে দিয়েছেন, কিন্তু আবারও দেখা যাচ্ছে নারীদের ধর্ষণের শিকার হচ্ছে, হুমকির শিকার হচ্ছে, আবার নারীদের ফ্লাইং কিক দেওয়া হচ্ছে, আবারও tsc একজন নারী, সে দাঁড়িয়েছিল হয়তো তার সিটের জন্য, সে তার বিরুদ্ধে গিয়েছিল, ওই যে গ্রুপের বিরুদ্ধে গিয়েছিল, নারী জুম করে ক্লোজ শট ভিডিও করবে, নারীকে দেখা যাচ্ছে ক্ষেত্রে লাথিও মারবে। আমরা সেটা বিরুদ্ধাচরণ করতে চাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আবারও উদাত্ত আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু।